শহরের dengue আটকাতে সরজমিনে পরিদর্শন করেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। বেশিরভাগ জায়গায় ফাঁকা মাঠ, জঞ্জালে ভর্তি। অনেক জায়গায় মশার লার্ভা পাওয়া গিয়েছে বলে অভিযোগ উঠছে। এদিন বেলগাছিয়া এলাকার কয়েকটি পুজো মণ্ডপ পরিদর্শন করে দেখেন তিনি। পুজো মণ্ডপের উদ্যোক্তাদের সঙ্গেও কথা বলেন অতীন ঘোষ। বাঁশের ডগায় যাতে জল না জমে সেই বিষয়েও পরামর্শ দেন ডেপুটি মেয়র।
এটা আমি সব সারা kolkata র পুজো কমিটির উদ্দেশ্যে বলছি। গাঁটের মুখের ওপরটা মাথার বাঁশের হরাইজের মানে ভার্টিক্যাল বাঁশের মাথাটা যদি কাপড় দিয়ে মুড়ে দেওয়া হয়, একটা কাপড় দিয়ে মুড়ে বেঁধে দেওয়া হয়, তাহলে ভেতরে জল ঢুকলেও মশা ডিম পারতে পারবে না, কারণ মশা তো কাপড়ের ওপর ডিম পারবে না। মশা ডিম পারে জলে এবং জলেই ডিমটা বাঁচে, নাহলে মশা বাঁচতে পারে না। তো এখন kolkata য় এত পুজো হচ্ছে, প্রত্যেকটা প্যান্ডেলই হরাইজন্টাল থেকে ভার্টিক্যাল বাঁশ বাঁধা আছে। এই ভার্টিক্যাল বাঁশগুলোই সব থেকে বিপজ্জনক। এর কোঠরে মশা ডিম পাড়ে এবং এই ডিম পাড়তে মশা এখানেই সব থেকে বেশি ভালোবাসে। ফলে পুজো কমিটিগুলোকে অত্যন্ত সতর্ক হতে হবে। আমরা ইতিমধ্যে একটা করে অ্যাডভাইজারি চিফ মিনিস্টার হেলথ অফিসারের লেখা অ্যাডভাইজারি পাঠিয়েছি যে কী কী পুজো কমিটিকে করতে হবে। এটা নিছক কাগজ না ভেবে আপনারা এটাকে বাস্তবিক বাস্তবায়ন করার চেষ্টা করুন আপনাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে, এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে। এবং আমরা কিন্তু প্রত্যেকটি পুজো কমিটি প্যান্ডেল, আমরা প্রত্যেকটি ওয়ার্ডের যারা ভেক্টর কন্ট্রোল স্টাফ ইতিমধ্যে আজকে আমার কাছে প্রচুর ছবি পাঠিয়েছে, তারা প্যান্ডেল ভিজিট করছেন, দেখছেন। এবং আমি এবং আমার স্বাস্থ্য অধিকর্তা যারা আমার সাথে এসছেন ও যে ওয়ার্ডের কাউন্সিলর জন্য এখানে আমাদের বড় চেয়ারম্যান তরুণ শাহ আছেন।